সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে যথাযথ মর্যাদায় পালিত হয়েছে 9/11। মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকার বারবিকিউ পার্টি। বন্ধ করা হয়েছে সব আয়নাঘর, জানালেন ড. ইউনূস।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ঐতিহাসিক 11 সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে জঙ্গি হামলার 23তম বার্ষিকী। এ উপলক্ষে নিউ ইয়র্কের ম্যানহাটনের ন্যাশনাল সেপ্টেম্বর 11 মেমোরিয়াল অ্যান্ড মিউজিয়ামে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জাতীয় পতাকা বহন করে আনার মধ্য দিয়ে শুরু হয় স্মরণ সভা। এরপর গাওয়া হয় জাতীয় সঙ্গীত। উপস্থিত দর্শকদের হাতে এ সময় ছিল নিহতদের ছবিসহ প্ল্যাকার্ড। সভায় উপস্থিত ছিলেন President Joe Biden, Vice President Kamala Harris, সাবেক President Donald Trump, Republican vice president পদপ্রার্থী JD Vance, House Majority Leader Chuck Schumer, Governor Kathy Hochul সহ আরও অনেকে। সভায় নীরবতা পালন করার পাশাপাশি স্মরণ করা হয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নর্থ ও সাউথ টাওয়ার, পেন্টাগন ও পেনসিলভেনিয়ায় বিমান হামলার সময় নিহতদের নাম। সভায় সাধারণ জনগণের পাশাপাশি উপস্থিত ছিলেন সামরিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ সময় নিহতদের স্মরণে তৈরি স্তম্ভে স্বজনরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকা মুনার জ্যাকসন হাইটস চ্যাপ্টারের বারবিকিউ পার্টি গত 8 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে জ্যাকসন হাইটস মুনা সেন্টারে। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চ্যাপ্টার সভাপতি নাসির উদ্দিন আহমেদ। পরিচালনা করেন চ্যাপ্টার সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম মাসুম। প্রধান অতিথি ছিলেন মুনা New York North Zone secretary Maulana Toaha Amin Khan. অতিথি ছিলেন মুনা সেন্টার অব জ্যাকসন হাইটসের খতিব ওয়ালিউর রহমান সিরাজি, জোন শিক্ষা সম্পাদক মমিনুল ইসলাম মজুমদার, এলমাহাস্ট চ্যাপ্টার সভাপতি কায়কোবাদ কবির।
বক্তব্য রাখেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট আব্দুল হাকিম মিয়া ও এই প্রজন্মের নাজমুস সাকিব। নেতৃবৃন্দ বলেন, মুনা আমেরিকার একটি দাওয়াতি ও সামাজিক সংগঠন। মানুষের ব্যক্তিগত ও নৈতিক ও সামাজিক মানোন্নয়নের জন্য সার্বিক প্রচেষ্টা চালানোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে প্রতিষ্ঠিত হয় মুনা। এই সংগঠনটি 1990 সালে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে কর্পোরেশনভুক্ত করা হয়। বর্তমানে মুনা আমেরিকার 48টি রাজ্যে কর্মতৎপরতা পরিচালনা করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিন রাত পরিশ্রম করে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সঙ্গে বের হয়ে আসছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের গুমের শিকার ভাই বোনদের কষ্ট ও যন্ত্রণা গাথা। 11 সেপ্টেম্বর সন্ধ্যা 7:30টায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, সম্প্রতি আমরা বলপূর্বক গুম থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করেছি। ফলে স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এছাড়া আমরা ফ্যাসিবাদী শাসনের 15 বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটি কমিশন গঠন করেছি। যেসব পরিবার তাদের নিখোঁজ পিতা, স্বামী, পুত্র ও ভাইদের পাওয়ার জন্য বছরের পর বছর ধরে যন্ত্রণার সঙ্গে অপেক্ষা করছেন, আমরা আপনাদের বেদনায় সমব্যথী।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে যথাযথ মর্যাদায় পালিত হয়েছে 9/11। মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকার বারবিকিউ পার্টি। বন্ধ করা হয়েছে সব আয়নাঘর, জানালেন ডক্টর ইউনূস।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।